প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঢাকার বেশ কয়েকটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে। একটা জায়গায় আওয়ামী লীগের মিছিল বেশ বড় ছিল, বেশ কয়েকশো লোক সেখানে উপস্থিত ছিল। তারা শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিয়েছে, মিছিল করেছে। এই মিছিলগুলো তারা কিভাবে করতেছে আর তারা কি কি কাজ করতেছে? এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো তারা নিজেদের নিয়ে ব্যস্ত। যেমন বিএনপি, জামাত, তারা একে অপরকে ঘায়েল করার জন্য ব্যস্ত নির্বাচন নিয়ে। ছাত্র সংগঠনগুলো, ছাত্র শিবির, ছাত্রদল, বিভিন্ন ক্যাম্পাসে কিভাবে আধিপত্য বিস্তার করবে সেগুলো নিয়ে ব্যস্ত। গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টির মধ্যে ঝামেলা হচ্ছে। তারা সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। এই মুহূর্তে আওয়ামী লীগও নিজেদের নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগ হিউজ পরিমাণ টাকা খরচ করতেছে তাদেরকে রিভাইভ করার জন্য, দেশের ভিতরে ঝামেলা তৈরি করার জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন পালিয়ে গেছে তখন তারা খালি হাতে পালিয়ে যায়নি। পালিয়ে যাওয়ার পূর্বে তারা লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। এই টাকাগুলো এখনো তাদের কাছে আছে। যেই মন্ত্রী, এমপি, ব্যবসায়ীরা এই টাকাগুলো পাচার করার সুযোগ পেয়েছে, এই সুযোগ পেয়েছে আওয়ামী লীগ বা শেখ হাসিনার বদৌলতে। এখন সময় এসেছে, যেহেতু শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিপদে আছে, তারা যে সুযোগ সুবিধাগুলো দীর্ঘ 15-16 বছর ধরে নিয়েছে সেগুলো ঋণ শোধ করার। তারা যে লক্ষ কোটি টাকা পাচার করেছে সেখান থেকে অন্তত কিছু টাকা শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের জন্য খরচ করার। কয়েকদিন আগে এস আলম টাকা দেবে এরকম একটা নিউজ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। সেটা তো একটা, এরকম শত শত লোক আছে যারা দীর্ঘ 15 বছর ধরে হিউজ পরিমাণ টাকা লুটপাট করে দেশে বাইরে পাচার করছে। তারা এখন ঋণ শোধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা নিজেদের উদ্যোগে এই টাকা খরচ করতেছে না, আওয়ামী লীগ থেকে বা শেখ হাসিনাই বলেছে তাদেরকে দলের জন্য খরচ করতে। আলাদা আলাদাভাবে তারা দলের জন্য খরচ করতেছে। তারা যে হিউজ পরিমাণ টাকা খরচ করতেছে এটার একটা প্রভাব অনলাইনে 5 আগস্টের পরেই দেখা গেছে। তারা অনলাইনে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার জন্য চেষ্টা করছে। জুলাই আগস্টে যে মেটিকুলাস ডিজাইন, সেই বিষয়টা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছে। অনেক পুলিশ নিহত হয়েছে এরকম একটা বয়ান এনেছে। এগুলো আসলে হালে পানি পায়নি। কিন্তু বিভিন্ন জায়গায় আন্দোলন হলে, লোকজন জড়ো হলে তাদেরকে মব বলার যে বয়ানটা সেটা তারা প্রতিষ্ঠা করতে পেরেছে। কারণ বাংলাদেশে কিছু মিডিয়া এবং বিএনপির একটি অংশ এর সাথে যুক্ত হয়েছে, তারাও এগুলোকে মব মব বলে বিভিন্ন সময় চিল্লাপাল্লা করেছে। যার ফলে এখন কোথাও আন্দোলন হলে, কোথাও লোকজন জড়ো হলে সেটাকে মব বলা হচ্ছে। আওয়ামী লীগ এই বয়ানটা প্রতিষ্ঠা করার জন্য হিউজ পরিমাণ টাকা খরচ করেছে। এই মুহূর্তে এসে আওয়ামী লীগ আসলে তিন উপায় টাকা খরচ করতেছে। একটা হলো দেশের বিভিন্ন জায়গায় ঝামেলা তৈরি করার জন্য টাকা ইনভেস্ট করতেছে। যেমন চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, খুবই তুচ্ছ একটা ঘটনা, এই ঘটনার পরে সেটি বড় করা হলো।
কারা করছে পরিকল্পিতভাবে খোঁজ নিয়ে দেখা যাবে সেখানে আওয়ামী লীগের লোকজন সরাসরিভাবে জড়িত। তারা অর্থ খরচ করেছে, টাকা খরচ করছে এই ঝামেলাকে বড় করার জন্য। আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে ঝামেলা বৃদ্ধি পেয়েছে। এর বাইরে বেশ কয়েকটি মাজার ভাঙচুর করা হয়েছে, একটা মাজারের কবর থেকে লাশ তুলে সেটাকে আগুন দেওয়া হয়েছে। এই সবগুলো ঘটনা যদি ভালোভাবে তদন্ত করা হয় দেখা যাবে এই ঝামেলার সামনে ছিল আওয়ামী লীগের লোকজন। যেমন রাজবাড়িতে যে ঘটনা ঘটেছে, সেখানে যে সমাবেশ করা হয়েছিল সেই সমাবেশের সামনে বিএনপি জামাতের লোক ছিল, কিন্তু সেখানে যেই অংশটা উচ্ছৃঙ্খল করে সেই মাজারটা ভাঙচুর করেছে, খোঁজ নিলে দেখা যাবে সেখানে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের লোকজন জড়িত। অন্যান্য যে ঘটনাগুলো আছে সেই ঘটনার সাথেও তারা পরিকল্পিতভাবে জড়িয়ে পড়তেছে। যেমন ডাকসু নিয়ে ঝামেলা করার চেষ্টা করা হয়েছে। এক কথায় তারা টাকা খরচ করতেছে, অর্থ খরচ করতেছে দেশের ভিতরে ঝামেলা তৈরি করার জন্য। দ্বিতীয় হলো ৫ আগস্টের পরে আওয়ামী লীগের বিশাল একটা অংশ ভারতে পালিয়ে গেছে। দেশের ভিতরে যারা ছিল তাদের কিছু অংশ আটক হয়েছিল। এই সংখ্যাটা সম্ভবত ৫,০০০-এর মতো। এর অধিকাংশই এখন জামিনে মুক্ত হয়ে গেছে। তারা জামিন পেয়ে পেয়ে বেরিয়ে গেছে। এই জামিন পাওয়ার জন্য অর্থ খরচ করেছে। এখানে কয়েকটা উপায় তারা এই অর্থ ব্যয় করেছে। একটা হলো আইনজীবীদের হায়ার করেছে। এই আইনজীবী বিশেষ করে বিএনপি এবং জামাতের অনেক টাকা দিয়ে তাদেরকে হায়ার করেছে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করার জন্য, যার ফলে অনেক জায়গায় আওয়ামী লীগের লোকজন জামিন পেয়ে গেছে। এবং তারা যে জামিন পেয়েছে এই বিষয়টিও গণমাধ্যমে আসেনি। কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের জেলা সভাপতি এরকম পর্যায়ের নেতাও জামিন পেয়ে গেছে, মন্ত্রী পর্যায়ের নেতারাও জামিন পেয়ে গেছে, যারা আসলে হত্যা মামলার আসামি। এই কাজগুলো আওয়ামী লীগ পরিকল্পিতভাবে করতেছে এবং এই কাজে সহযোগিতা করতেছে বিএনপি এবং জামায়াতের আইনজীবীরা কিছু কিছু ক্ষেত্রে। ৩ নম্বর হলো, এই যাদেরকে জামিন করানো হচ্ছে তাদেরকে বিভিন্ন উপায়ে ঢাকায় আনা হচ্ছে। কারণ তাদের যেহেতু জামিন করানো হচ্ছে, দলের প্রতি তারা কিছুটা অনুগত, যেহেতু তাদের পিছনে টাকা খরচ করা হয়েছে, তাই তাদেরকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে কয়েকশো নেতাকর্মীকে ঢাকায় আনা হচ্ছে মিছিল করার জন্য। তাদেরকে ঢাকায় রাখা হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে, বিভিন্ন জায়গায় তারা ঝটিকা মিছিল করবে। এখন প্রশ্ন হলো, তারা যে ঢাকায় এসে ঝটিকা মিছিল করতেছে, এই ঝটিকা মিছিল থেকে যাদেরকে আটক করা হচ্ছে তাদের দেখবেন কারো বাড়ি ঢাকায় না, তারা নারায়ণগঞ্জ থেকে এসেছে, নরসিংদী থেকে এসেছে, কেউ সিলেটের, কেউ রাজশাহীর, এভাবে এরা বিভিন্ন জায়গা থেকে এসে ঢাকায় জড়ো হয়েছে। তারা ঢাকায় থাকবে, খাবে পার্টির টাকায় এবং বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করবে। এই প্রজেক্ট তাদের 1-2 দিনের, 1-2 মাসের না, তারা দীর্ঘদিন পর্যন্ত এই কাজ করবে। এখন প্রশ্ন হলো, ঢাকার গুরুত্বপূর্ণ জায়গায় তারা একত্রিত হয়ে মিছিলগুলো করতেছে, এই খবর কি গোয়েন্দাদের কাছে নাই? থাকার কথা না। তারা যখন জড়ো হচ্ছে, তারা যখন একজন আরেকজনকে ইনভাইট করতেছে, তারা এগুলো কিভাবে করছে, এই খোঁজগুলো কি গোয়েন্দাদের কাছে নাই? অবশ্যই থাকার কথা।
গোয়েন্দারা তাহলে তাদেরকে ধরছে না কেন? তাদের বিষয়ে আগাম পদক্ষেপ নিচ্ছে না কেন? এটি একটি বড় প্রশ্ন। গোয়েন্দারা কেন আগে থেকেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? সরকারও এগুলোকে উপেক্ষা করতেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা নিজেদের নিয়ে ব্যস্ত, যেমন বিএনপি জামাত নির্বাচন নিয়ে ব্যস্ত পুরোপুরিভাবেই, ছাত্রদল ছাত্র শিবির তারা ক্যাম্পাসে আধিপত্য বিস্তার কিভাবে করবে সেগুলো নিয়ে লেগে আছে। আওয়ামী লীগের এই বিষয়গুলো সরকারও উপেক্ষা করতেছে, রাজনৈতিক দলগুলো উপেক্ষা করতেছে এবং কিছু কিছু ক্ষেত্রে জামিন পাওয়ার ক্ষেত্রে বিএনপি এবং জামাতের আইনজীবীরা সহযোগিতা করতেছে। তাই দেখবেন ফেসবুকে আওয়ামী লীগের লোকজন এখন লেখে, আপনারা ব্যস্ত থাকেন নির্বাচন নিয়ে, ডাক শুনিয়া আমরা ফিরছি। এই অবস্থা যদি চলতে থাকে তবে নিশ্চিতভাবে বলা যায় নির্বাচনের আগে আওয়ামী লীগ ঢাকায় বড় ধরনের কিছু একটা ঘটাবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।